আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শীত চলে এসেছে আর গ্রামের বাসায় যাব না তা কি হয়? তো চলে যাচ্ছি কিন্তু গ্রামের বাড়িতে, মাদারীপুর, আমার মামার বাসায়। তো এই তো আমার বাসা, আমার সাথে আজকে যাচ্ছে হচ্ছে আমার হাজব্যান্ড, আমার মেয়ে আর আমার আম্মু। আমরা চারজনই আর কি যাচ্ছি। তো এখানে যে কি কি করব না করব, কি কি খাবো না খাবো, কোথায় আর কি যাব, সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখতে হলে কিন্তু আমার ভিডিওটি মানে আমার চ্যানেলে কিন্তু চোখ রাখতে হবে। তো এই তো যেতে যেতে কিন্তু আমাদের একদম সন্ধ্যা হয়ে গেছে, যে কি বলবো। দেখতেই পাচ্ছেন সূর্যটা একদম ডুবে যাচ্ছে। আর ওইখানে গিয়ে কিন্তু মানে একদম আর কি রাত হয়ে গিয়েছিল। তো আর কি রাতের বেলায় আমি যে কোনো ভিডিও করব তার কিন্তু কোনো ওয়ে ছিল না। তো আর কি যেই কিন্তু আমরা রেস্ট নিলাম। তো আর কি এটা হচ্ছে তারপরের দিন। তারপরের দিন আর কি সকালবেলা উঠে দেখি মানে দেশে গ্রামের বাসায় এতটা পরিমাণে শীত পড়েছে, তার উপরে আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়েছে, মানে অনেক শীত, আরও শীত পড়বে আর কি, এটার জন্যই মনে হয় এরকম বৃষ্টি হচ্ছে। দেখতেই পাচ্ছেন কীরকম ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে আর কি, তেমন না আর কি, একটু ঝিরিঝিরি বৃষ্টি। তো এখানে আবার নানি আমার আর কি ছিটা রুটি পিঠা বানাচ্ছে, তার সাথে কিন্তু গরুর মাংস বলেন বা মুরগির মাংসর ঝোল সব কিছু দিয়েই কিন্তু মজা লাগে। তো আজকে কিন্তু আর কি নানি গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করেছেন, ওটা দিয়ে আর কি ছিটা রুটি পিঠা খাবো। এই তো গরম গরম ধোয়া ওঠা গরুর মাংস দিয়ে কিন্তু এই যে খেয়ে নিলাম ছিটা রুটি পিঠা। অনেক মজা হয়েছিল, আমার তো অনেক বেশি ভালো লাগে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু দুপুরের আয়োজন করা হয়েছে। দুপুরের আয়োজনে অনেক কিছুই ছিল। এই তো এখানে ছিল হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে ভাজি, তারপরে ডাল, তারপর ছিল হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা। আর পাঙ্গাস মাছের সাথে কিন্তু তারা আর কি বেগুনও ভুনা করেছে। তো আমার এটা ভালো লাগে না, তো নানিকে বলেছি যে আমার জন্য বেগুন ভাজাটা তুলে রাখতে, তো এরকমই করেছে। আর এখানেই তো গরুর মাংস। তো এই তো আজকে সব কিছু দিয়ে কিন্তু পেট পুজো করে খেলাম, অনেক ভালো লাগলো। তো আরও কিন্তু ভিডিও চলে আসছে, দেখতে থাকবেন আপনারা। আজকের মতোই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।